এমন সময় আসতে পারে আবার উম্মতের আলেমগণ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য ডাক দিতে পারে। রাম বাম চ্যাটার্জি, ইসকন, কাদিয়ানি, সাদিয়ানি এদের বিরুদ্ধে আবারও ডাক আসতে পারে। আমরা শুধু ডাকে স্মরণ করবই না, আমরা করে নিজের জীবন দিয়ে বাতিলের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, জিহাদ আল্লাহ বলেন ওয়াজাহাদু, জিহাদ করবে, জিহাদ করে বিআমওয়ালিহিম মাল দ্বারা, ওয়া আনফুসিহিম জান দ্বারা, ফি সাবিলিল্লাহ আমি আল্লাহর রাস্তায়। কার রাস্তায় বলেন? কার রাস্তায়? আল্লাহ রাস্তায় জিহাদ করতে গেলে, আল্লাহ রাস্তায় জিহাদের কথা বলতে গেলে বাধা আসতেই পারে। আকাশের মেঘ দেখে ঘরের দরজা তালা লাগায় বসে থাকলে, ভিতরে থাকলে হবে না। এ মেঘ চিরদিনের জন্য আসে না, এ মেঘ কেটে যাবে, ঠিক কিনা বলে? ভয় কাকে পাবো? জোরে বলেন, কাকে ভয় পাবো? ভয় নাই ওরে কোনো ভয় নাই, ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়, ঠিক কিনা? ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। বলেন না, আল্লাহ যদি থাকে, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা ডাক দিয়ে যায়। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা ডাক দিয়ে যায়, বিনা পরীক্ষাতে পাশ নাই হয়, ঠিক না? বিনা পরীক্ষাতে পাশ নাই হয়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। নারায়ে তাকবীর। এক সময় ব্রিটিশরা ষড়যন্ত্র করেছিল মুসলমানদের ঈমান কি করে মুসলমানদের অন্তর থেকে কেড়ে নেওয়া যায়, কারণ ওরা ভালো করে জানে মুসলমানদের অন্তর থেকে ঈমান নামক সম্পদ কেড়ে নিলেই আল্লাহর মহাব্বত কেড়ে নেওয়া যাবে, আর আল্লাহর মহাব্বত কেড়ে নিলেই এরা বেঈমান হবে, আমরা সাকসেস হব। এই জন্য অতীতে দেখা গেছে মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, মসজিদ বন্ধ করে দেওয়া হয়েছে, ওলামায়ে কেরামদেরকে গাছের সাথে লটকিয়ে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, হত্যা করা হয়েছে। আর সেটা কিন্তু শুরু হয়েছিল ভারত থেকে। এখনও কিন্তু ভারত চুপ করে বসে নাই, একটার পর একটা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। যেমন বাবরি মসজিদকে তারা যে কোনোভাবেই হোক তারা ভাঙছে, তারা বাবরি মসজিদকে শেষ করছে, সেখানে তারা মন্দির স্থাপন করছে। এমনকি দেখেন, সবচাইতে একটা হাসির কথা হলো যে পৃথিবীর সমস্ত রাজাধিরাজরা অর্থাৎ বাদশারা, রাষ্ট্রপ্রধানরা, তারা রাষ্ট্র ক্ষমতা পাইলে তারা চিন্তা করে, গবেষণা করে দেখে যে আমার রাষ্ট্রের মাটির নিচে খনিজ সম্পদ কোথায় কোথায় আছে, ভালো ভালো মণিমুক্তা কোথায় আছে, সম্পদ কোথায় আছে। কিন্তু কেবলমাত্র ভারত এমন একটা রাষ্ট্র, এই রাষ্ট্রপ্রধানরা ক্ষমতায় আইসা চিন্তা করে যে আমাদের মন্দিরের নিচে কোথায় কোথায় কোন মসজিদের নিচে মন্দির আছে। যদি মসজিদের নিচে মন্দির আছে এই বাহানা দিয়ে তারা মসজিদ ভাঙে। আপনারা জানেন কিনা জানি না, ইতিমধ্যে আর একটা বিল ভারত সরকার বিল পাশ করে ফেলছে, সেটা হলো অক্ষ বিল। মসজিদ যেগুলো আল্লাহর ঘর অক্ষ করে দেওয়া হয়েছে, এই বিলটা তারা বাদ করে দিবে। আজকে দেখেন আমরা চুপচাপ করে বসে আছি। এই চুপচাপ করে বসে থেকে আমাদের লাভ নাই। ভারত কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। যারা এই কথা আসতে বলবে তারা মনে করবেন যে বিগত 17 বছরের মহব্বত এখনো অন্তর থেকে ঝাড়তে পারে নাই, মুছতে পারে নাই, এই জন্য আসতে কথা বলে। জোরে কথা বলেন ঠিক কিনা? ভারত কখনো মুসলমানদের প্রকৃত বন্ধু হতে পারে না। যদি কখনো উপকার করতে চায় তাহলে বুঝতে হবে তাদের এই উপকারের পিছনে স্বার্থ আছে, আর এই স্বার্থটা হলো মুসলমানদের কান্দে বসে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য এই স্বার্থে তারা হাসিল করার উদ্দেশ্য। আমার বন্ধুগণ, সময় আমার খুব সংক্ষিপ্ত, তবে আজকের জন্য হয়তোবা কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী এখানে এশার জামাত বড় আকারে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মসজিদে অন্যান্য মহল্লার মসজিদের নামাজের সময় হয়তো বাহিরের মাইকটা বন্ধ থাকবে, ভিতরের বক্সটা চালু থাকবে। আমার ওই দিকের একটু সময় নষ্ট হয়ে গেছে, এজন্য ওই দিকে যেন কাদা কাফার আদায় হয়ে যায়, কথা বুঝেন নাই? এখান থেকে আবার আমার যেতে হবে অনেকটা দূরে, কুমিল্লাতে দেবিদ্বার থানায়। তো যাই হোক আমার বন্ধুগণ, আমরা সবচাইতে বন্ধু মনে করি একমাত্র আল্লাহকে এবং তার রসুলকে, ঠিক কিনা বলেন? আর আল্লাহ এবং আল্লাহ রসুলকে বন্ধু মনে করতে যে যদি আমাদের বিরুদ্ধে হামলা হয়, মামলা হয়, ঝামেলায় ফেলে দেওয়া হয়, অনাকাঙ্ক্ষিতভাবে যদি আমাদেরকে কোনো আমলা চোখ লাল করে যদি বলে যে কথাবার্তা সাবধানে বলবেন, এই দেশটা তো আমাদের দেশ, হ্যাঁ আপনাদের দেশ, রাজনীতি দল কে কোনটা করেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মনে রাখতে হবে আপনারা স্বীকার করেন আর না করেন, এই বাংলাদেশ মুসলমানদের দেশ।
এ বাংলাদেশ টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদারদের দেশ। এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলামের গতিতে, ইসলামের মালিকের নির্দেশে ইসলাম চলবে। কেউ যদি মাইনাস প্লাস করতে চায় তাহলে তারাই বাঙালি মুসলমানদের অন্তর থেকে চিরতরে মাইনাস হয়ে যাবে, জিন্দিগিতে তারা আলোর সূর্য দেখতে পারবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাইলে আমার আপনার সবচাইতে পরম বন্ধুকে, আমি আপনি সবচাইতে ভালোবাসি কাকে? আল্লাহকে ভালোবাসি। তবে শর্ত হলো ইমান থাকতে হবে। কি থাকতে হবে? ইমান থাকতে হবে। ইমানদার ঠিক আছে তার সব ঠিক আছে, ইমানদার ঠিক নেই তার কিছুই ঠিক নেই। আল্লাহ নামাজ পড়তে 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 আলকাতরা মাখা কার না মাখাও, যদি কালো দাগ পাইতিলার পাইল্লার মনে করেন দেন পিছন সাইডের মতনও যদি কালো দাগ লাগায়, ইমান যদি না থাকে কাম হবে না। কথা বলেন। এটার বুঝাইতে যাইয়া আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। এই সমাজে আমাদের মুরব্বীগণেরা, অনেক প্রবীণ মুরব্বীরা যারা আছেন, যাদের বয়স বেশি তারা জানেন, এক সময় পাখি শিকার করা হইত। কি শিকার করা হইতো? এই বড় নলওয়ালা বন্দুক লইয়া পাখি শিকার করতে বিল এলাকায় যাইতো, যাইতো না? এই বন্দুক দিয়া পাখি শিকার করত। আপনারা অনেকে দেখছেন বন্দুক, যে এই কোন কোন বন্দুকের নল একটা, আবার কোন কোন বন্দুকের নল দুইটা। নল বোঝেন তো? পাইপ, পাইপ কি ওয়াইপ না পাইপ, কি পাইপ? কারণ আবার এটা বুঝেই তুই না, না বুঝলে আবার ভেজাল। নল, কোন বন্দুকের নল একটা, কোন বন্দুকের নল দুইটা, আবার কোন বন্দুকের নল আছে তিনটা। এবার আপনারা দেখছেন কিনা জানি না, এই নলের উপরে আবার ছোট্ট আর একটা গোলাকার চিহ্ন আছে। এটারে শিকারীদের ভাষায় বলে মাক্ষী, আর শিক্ষিত যারা ট্রেনিং প্রাপ্ত তাদের ভাষায় বলে নিশান বক্স। কি বক্স? আবার কেউ বলে টার্গেট বক্স, কেউ বলে টার্গেট বক্স। এইটারে শিকারীদের ভাষায়, আমাদের দেশীয় ভাষায় বলা হয় মাক্ষী। তো পাখি যে শিকার করতে যাবে, শিকারে সাকসিয়ত অর্জন করতে গেলে, সফল হইতে গেলে তার তিনটা জিনিস ভালো থাকতে হবে। নাম্বার এক, তার চোখ নামক আক্কি ভালো থাকতে হইব। কানা হইলে শিকার করতে পারবো না। কথা কয়, কানা হইলে শিকার করতে পারবো? তার এক নম্বর ভালো থাকতে হবে চোখ নামক আক্কি। বলেন চোখ নামক আক্ষি। দুই নম্বরে সোজা সইভাবে ধইরা রাখতে হবে টার্গেট বক্স নামক মাক্ষী। এক নম্বর ভালো থাকতে হবে কি? দুই নম্বরে মাক্ষী। তিন নম্বরে গুলি লাগার আগ পর্যন্ত গাছের ডালে বৈশা থাকতে হইব শিকার নামক পাখি।
তাহলে এক নম্বর হলো আক্ষি, দুই নম্বর হলো মাক্ষি, তিন নম্বর হলো ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করে দেখবেন। আমরা সকলেই স্বীকার করেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হাদিসের ভাষায় রাসূল বলে দিয়েছেন যে ইকরার বিল লিসান, এটা তুমি জবান দ্বারা স্বীকার করেছো। দ্বিতীয় নম্বর তাসদিক বিল জিনান, মাক্ষি, অন্তরে বিশ্বাস করা, এটার নাম মাক্ষি। আমার বন্ধুগণ, তিন নাম্বার আমলে বিল আরকান, মৃত্যু পর্যন্ত তুমি তৌহিদের নিশানের পক্ষে তুমি অটলতার সাথে, দৃঢ়তা প্রত্যয়ের সাথে তুমি দাঁড়িয়েছিলে, হিমাদ্রি অটল পাহাড়ের মতন তুমি দাঁড়িয়েছিলে। তুমি মরণকে বরণ করেছো, কিন্তু বাতিলের কাছে মাথা নত করো নাই, ইমান বিক্রি করো নাই, তোমার পাখিটা তুমি ঠিক রাখছো। কথা বলেন ঠিক কিনা? তাহলে আক্ষি মাক্ষি পাক্ষি, ঠিক আমি জবানে বলেছি মুসলমান, কিন্তু অন্তরে যদি আমার ভারতের প্রেম থাকে তাহলে বোঝা যাবে ডাল মে কুছ কালা হয়। আবার আমি জবানেও স্বীকার করেছি মুসলমান, অন্তরেও স্বীকার করেছি, কিন্তু আমলের বেলায় ছাপ্পা মারার সময় ছাপ্পাটা দিয়ে দেই রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন দেশীয় নাস্তিক ডক্টর আমার বন্ধুগণ আহমদ শরীফ, এরপরে ডক্টর হুমায়ুন আজাদ, হুমায়ুন আহমদ, তসলিমা নাসরিন, দাউদ হায়দার, কবির চৌধুরী, দেশীয় নেতা নেত্রীদের পক্ষে আমরা ছাপ্পা মারি। বুঝতে হবে আমার জবানও ঠিক আছে, অন্তরও ঠিক আছে, কিন্তু এই ছাপ্পাটা ঠিক না থাকার কারণে ঘাবলা হয়ে গেছে গা, শিকার সঠিক হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমার আপনার অন্তরে সবচাইতে সকল প্রকার ভালোবাসার চাইতে সবচাইতে বেশি ভালোবাসবো কাকে বলেন, কাকে? তাহলে ওই আল্লাহর ভালোবাসা অন্তরে নিয়ে একটা জোরে সোরে তকবীর দিবেন, নারায়ে তাকবীর। সামনের বাইরা চুপ থাকবেন, পিছনে বাইরা দেখবেন, সামনের বাইরেও দেখবেন, পিছন থেকে দেখি আওয়াজ আসে কি আসে না। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ আসতেছে। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরা নারায়ে তাকবীর।